রক্তদান।
जो रात को फिर सहर बना दे।
दरिया को समंदर तलाश कर।
15 বছর পূর্তি বিশেষ অনুষ্ঠান উদযাপিত হল আল নাজাত একাডেমিতে। এই বিশেষ অনুষ্ঠানে ছিল প্রাক্তন ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের পুনর্মিলন, রক্তদান শিবির, নবীনবরণ, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের উত্তরীয় ও মেমেন্টো দিয়ে বরণ করা হয়। উপস্থিত ছিলেন এলাকার গুণীগাণী ব্যক্তিবর্গ। রক্তদান এক মহৎদান। বিদ্যালয়ের রক্তদান শিবিরে প্রায় 40 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। ইসলামিক পরিবেশে গড়ে ওঠা এই বিদ্যালয়ে দিনভর চলল কেরাত, নাত, ইসলামিক সঙ্গীত, নাটক, সব মিলিয়ে অনুষ্ঠান মঞ্চ ছিল নজর কাড়ার মতো।
আজকে আন্নাজাত একাডেমির 15 বছর পূর্তি উপলক্ষে কিছু বিশেষ প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে। তার একটা অংশ রক্তদান শিবির এবং প্রাক্তন ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের পুনর্মিলন অনুষ্ঠান আজকে হচ্ছে। আমরা 3 দিনের প্রোগ্রাম ডিজাইন করেছি আন্নাজাত একাডেমির 15 বছর পূর্তি উপলক্ষে। এই 3 দিনের প্রোগ্রামে গতকালকে আমাদের নবীন বরণ অনুষ্ঠান ছিল। আজ প্রাক্তন ছাত্রছাত্রী এবং প্রাক্তন শিক্ষক শিক্ষিকা যারা ছিলেন, কাজ করেছেন, পড়েছে, তাদের পুনর্মিলন এবং রক্তদান শিবির চলছে। আর আগামীকালকে স্পোর্টস এবং তার প্রাইজ ডিস্ট্রিবিউশন এই প্রোগ্রাম আছে। আন্নাজাত একাডেমি এলকেজি থেকে পঠন পাঠন শুরু হয়েছে, এলকেজি থেকে মাধ্যমিক পর্যন্ত এখন পরিচালিত হচ্ছে। ক্লাস 3 থেকে দশম শ্রেণী পর্যন্ত হোস্টেলের ব্যবস্থা আছে, ছেলে এবং মেয়েদের আলাদা আলাদা ক্যাম্পাস রয়েছে হোস্টেলে। আর আমাদের খুব সুদূর ভবিষ্যৎ হচ্ছে উচ্চ মাধ্যমিক এবং নিটের ক্যাম্পাস, এই সব কিছু আমরা পরিকল্পনার মধ্যে রেখেছি। আন্নাজাত একাডেমির একটা বিশেষ বিশেষত্ব হচ্ছে যে এখানে আধুনিক শিক্ষা এবং ইসলামিক শিক্ষার মেলবন্ধন এর একটা শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয়। আপনি দেখেছেন, নিশ্চয় দেখবেন যে আন্নাজাত একাডেমির যে সিলেবাস, সেই সিলেবাসে আমাদের অ্যারাবিকের কিছু এক্সট্রা সিলেবাস রয়েছে, যে ছোটো বাচ্চারা, ছোট থেকে আর কি বাচ্চারা অ্যারাবিক লিখতে, পড়তে এবং ছোট ছোট কিছু টার্ম তারা বলতে পারে। আন্নাজাত একাডেমিতে নিজস্ব মসজিদও রয়েছে। ইসলামিক যে শিক্ষা সেটাকে আরও মানে প্র্যাকটিক্যাল রূপ দেওয়ার কারণে আমাদের ছেলেরা এখানে নামাজ পড়ে, নামাজ পড়ায়, তারা জুম্মার খুতবাও দেয় এবং জানাজার নামাজ পড়াতে পারবে। এভাবে একটা সিলেবাস আমরা বাংলা, ইংরেজি এডুকেশান, যে জেনারেল এডুকেশান, তার পাশাপাশি আমরা এভাবে ইসলামিক শিক্ষাটাকেও ডিজাইন করেছি। মানে খুব গুরুত্ব সহকারে দুটোকে শেখানো হয় আর কি।
এই বিদ্যালয়ের ঠিকানা কি?
এটা আন্নাজাত একাডেমি হচ্ছে কালিয়াচক থানা, শাহবাজপুর এলাকার ছারকাটলা যে গ্রাম, সেখানে অবস্থিত।
আপনার পরিচয়?
আমি মোহাম্মদ জাহির আব্বাস, principal of An-Najaat Academy.